একাদশভাবে অবস্থান করে মঙ্গলের দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে, অর্থাৎ মিনের দ্বিতীয় মেষ রাশিতে। সেখানে ইতিমধ্যেই অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। মীন রাশি মীন লগ্নের মানুষদের অর্থনৈতিক উন্নতি, তার সঙ্গে সঙ্গে ভাগ্যের একটা ডেভেলপমেন্ট, সেটাও কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া যাবে। আগামী অন্তত এক বছরের মধ্যে এই যে সময়কাল, এই সময়কাল কিন্তু অত্যন্ত শুভ এবং অত্যন্ত পজিটিভিটিতে পূর্ণ। হাতে টাকা পয়সা আসবে। সমস্যা হবে সঞ্চয়ের ক্ষেত্রে। আপনি যদি বাড়িকে কেন্দ্র করে ব্যবসা করেন কিংবা বাড়ি যদি আপনার ব্যবসার মূল ক্ষেত্র হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার যোগাযোগ বাড়বে। বড় কাজ, বড় পার্টনারশিপের সম্ভাবনা আপনার ক্ষেত্রে আসতে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। মঙ্গলের এই সঞ্চার হঠাৎ করে কিছু পাইয়ে দিতে চলেছে। বড় কাজে সাফল্য পাবেন রেবতী নক্ষত্রের মানুষরা। খেয়াল রাখতে হবে, যেখানে খুব ভালো মানুষই না দেখিয়ে লড়াই করে কোনো বিষয়কে ছিনিয়ে নিয়ে আসবার জায়গা তৈরি হবে, সেখানে কিন্তু এই কম্বিনেশন আপনাকে ফুল সাপোর্ট দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার। মঙ্গল গ্রহ মকর রাশিতে প্রবেশ করে তুঙ্গ হতে চলেছে আগামী পাঁচই ফেব্রুয়ারি এবং তেরোই মার্চ পর্যন্ত এই ঘরেই মঙ্গলের অবস্থান আমরা দেখতে পাব। তাই পাঁচই ফেব্রুয়ারি থেকে তেরোই মার্চ পর্যন্ত কালপুরুষের এনার্জি লেভেল এটা কিন্তু থাকবে অনেকটাই হাই। প্রত্যেকটা মানুষ এর দ্বারা উপকৃত হবেন, কারোর কারোর ক্ষেত্রে ক্ষতিও দেখতে পাওয়া যাবে। কিন্তু এই সময়ে আপনার পরিকল্পনা, আপনার চেষ্টা, সেটা আপনাকে পুরোপুরি একটা লেভেল অফ সাকসেসে নিয়ে যেতে পারে। কারণ এনার্জি এবং অ্যাক্টিভিটি এই দুটোরই লেভেল কিন্তু থাকবে অনেকটাই হাই। মঙ্গলের এই তুঙ্গী ভবন অর্থাৎ মঙ্গলের মকর রাশিতে প্রবেশ এবং অবস্থান প্রত্যেকটি রাশির সঙ্গে সঙ্গে মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকাদের জীবনকেও প্রভাবিত করবে। বিশেষ করে খেয়াল রাখতে হবে মীনের ক্ষেত্রে মঙ্গল কিন্তু নবমপতি, তাই নবমপতি মঙ্গলের এই একাদশভাবে অবস্থান এবং অত্যন্ত বলবান হয়ে অবস্থান, এটা শুভ।
একাদশভাবে অবস্থান করে মঙ্গলের দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে, অর্থাৎ মিনের দ্বিতীয় মেষ রাশিতে। সেখানে ইতিমধ্যেই অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। ফলে অর্থ প্রাপ্তি, অর্থ উদ্ধারের চেষ্টা, প্রয়াস এগুলি কিন্তু অবশ্যই সাকসেসফুল হতে চলেছে। মীন রাশি মীন লগ্নের মানুষদের অর্থনৈতিক উন্নতি, তার সঙ্গে সঙ্গে ভাগ্যের একটা ডেভেলপমেন্ট, সেটাও কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া যাবে। মিনের জীবনে ডেভেলপমেন্ট আসবে, মিনের জীবনে উন্নতি আসবে। খুব সহজভাবেই মিন কিন্তু তার আগামী দিনের যাত্রাপথকে অনেক বেশি মসৃণ করে তুলতে পারবেন। মিনের উপরে অবস্থান করে রয়েছে রাহু, অন্যদিকে চলছে সাড়ে সাতি ইত্যাদির যে কুপ্রভাব, ইত্যাদির যে বিপদ, সেই বিপদ থেকে, সেই অস্বস্তি থেকে কিছুটা হলেও মিন কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। বেশ কিছুটা ফ্রি হওয়ার সম্ভাবনা মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিন কিন্তু নিজেকে অনেক বেশি সাবলীল, অনেক বেশি স্বচ্ছন্দ রূপে দেখতে পাবেন। এবং এই যে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে, এর ফলে মিন আবার নতুন করে কিছুটা ডেভেলপমেন্টের মুখ দেখতে পাবেন। আগামী অন্তত এক বছরের মধ্যে এই যে সময়কাল, এই সময়কাল কিন্তু অত্যন্ত শুভ এবং অত্যন্ত পজিটিভিটিতে পূর্ণ। এই সময় মিনের জীবনে উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব স্বাভাবিকভাবেই মিন কিন্তু নিজের অস্তিত্ব পুনরুদ্ধারের চেষ্টা করতে পারবেন। যে বিশেষ কয়েকটি দিকে এই মঙ্গল সঞ্চারের প্রভাব বাড়বে, সেই দিকগুলিকে আমরা একটু হাইলাইট করব। প্রথমেই যে জায়গাটি খেয়াল রাখতে হবে, একাদশে মঙ্গল সাফল্য প্রাপ্তির জন্য লড়াই করবার ক্ষমতা বাড়িয়ে তুলবে। শারীরিক সুস্থতা, সামর্থ্য বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো রোগ থেকে মুক্তির সম্ভাবনা সেটাও বাড়বে। স্পেশালি মুখমণ্ডলের রোগ, গলা, কণ্ঠনালী ইত্যাদিতে রোগ থেকে মুক্তি প্রাপ্তির সম্ভাবনা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের আয়ের মাত্রা বাড়বে। যারা যে স্থানে যে পেশায় যুক্ত রয়েছেন সেই পেশাতেই অর্থনৈতিক উন্নতি বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে। সমস্যা হবে সঞ্চয়ের ক্ষেত্রে। পায়ের নিচের অংশে আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। বাইক চালাতে গিয়ে স্পিডের উপর কন্ট্রোল না রাখলে আপনি কিন্তু বিপদে পড়বেন। পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। হঠাৎ বিপদের সংযোগ বাড়তে চলেছে মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে। ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব বাড়তে পারে এবং পঞ্চমভাবে মঙ্গলের সরাসরি দৃষ্টি পড়ার কারণে মীন রাশি মীন লগ্নের মানুষদের সন্তানের সঙ্গে রিলেশনশিপ কিছুটা ডিস্টার্ব হতে পারে। পাওনা টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে একটু বেশি সমস্যা বাড়তে পারে। আপনাকে ঘুরিয়ে দেওয়ার প্রচেষ্টা সেটাও সৃষ্টি হতে পারে বিভিন্ন মানুষের ক্ষেত্রে। ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। আগুন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। মাতৃকুল থেকে জমি, বাড়ি, ভূমি, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনি যদি বাড়িকে কেন্দ্র করে ব্যবসা করেন কিংবা বাড়ি যদি আপনার ব্যবসার মূল ক্ষেত্র হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা মীন রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই করতে পারেন।
ছোটখাটো আঘাত প্রাপ্তির সংযোগ মিনের ক্ষেত্রে রয়েছে। দাঁতের যন্ত্রণার কারণে মিন কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। যে সমস্ত মানুষের নি রিপ্লেসমেন্টের কথা চলছে তারা হাঁটু প্রতিস্থাপনের চিন্তা অবশ্যই করতে পারেন। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা কমতে চলেছে। ফাটকা টাকা পয়সা মিন অবশ্যই উপার্জন করতে পারবেন। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনায়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার যোগাযোগ বাড়বে। বিদেশে রয়েছেন এমন কোনো মানুষ আপনাকে সাহায্য করতে পারেন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মাথার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। কণ্ঠনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্ব ভাদ্রপদ। শিক্ষায় উন্নতি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়বে। একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং প্রেমের ক্ষেত্রে ডেডিকেশনের অভাব এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। বড় কাজ, বড় পার্টনারশিপের সম্ভাবনা আপনার ক্ষেত্রে আসতে চলেছে। ঠান্ডা লাগার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। পারিবারিক অশান্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে, বাড়বে হঠকারিতা। যারা আর্মি পুলিশে চাকরি করেন, যারা ফায়ার ব্রিগেডে চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে। আঘাত প্রাপ্তি সমস্যা, আগুন থেকে বিপদ, বিপদের মধ্যে জড়িয়ে যাওয়া ইত্যাদির মধ্যে পড়তে পারেন আপনি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করবার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। নতুন করে প্রেমজ সম্পর্ক আবার জেগে উঠতে পারে। বাড়ি পরিবর্তন, নতুন ফার্নিচার, বাড়ির রেনোভেশন, নতুন করে ডেকোরেশন ইত্যাদির চেষ্টা অবশ্যই করা যেতে পারে। চোখের সমস্যার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। আঘাত প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। মানুষের গোপন শত্রুতার শিকার হতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হচ্ছে। কম্পিটিশন থাকবে, এই কম্পিটিশন কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রেবতী নক্ষত্রের মানুষদের নতুন করে প্রাপ্তি যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের এই সঞ্চার হঠাৎ করে কিছু পাইয়ে দিতে চলেছে। সেটা বাড়ি হতে পারে, জমি হতে পারে, ভূমি হতে পারে। সন্তান ভাগ্য ভালো হতে চলেছে রেবতীর ক্ষেত্রে। সন্তানের প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা বাড়বে। হঠাৎ করেই কিছু পাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। মানসিক দিক থেকে অবসন্নতা আসতে দেখতে পাওয়া যাবে। বড় কাজে সাফল্য পাবেন রেবতী নক্ষত্রের মানুষরা। সন্তান প্রাপ্তির সংযোগ এটাও কিন্তু বাড়তে চলেছে। হঠাৎ করে মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন রেবতী। হাঁটুতেও চোট পেতে পারেন। রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ কোনো কারণে বিপদে পড়তে পারেন রেবতী নক্ষত্রের জাতক এবং জাতিকা। বেড়াতে যাওয়ার প্রবণতা বাড়তে চলেছে। ভুগতে পারেন চোখের সমস্যায়। মানুষকে দান করা, কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর হঠাৎ করেই খারাপ হতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়ে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য মঙ্গলের এই সঞ্চার কিছুটা শুভত্ব সৃষ্টি করবে।
খেয়াল রাখতে হবে, যেখানে খুব ভালো মানুষই না দেখিয়ে লড়াই করে কোনো বিষয়কে ছিনিয়ে নিয়ে আসবার জায়গা তৈরি হবে, সেখানে কিন্তু এই কম্বিনেশন আপনাকে ফুল সাপোর্ট দেবে। কিন্তু যেখানে প্রেম, ভালোবাসা, স্নিগ্ধতার প্রশ্ন রয়েছে, যেখানে নিজেকে বেশ গুছিয়ে গাছিয়ে প্রেজেন্টেবল করে প্রকাশ করবার বিষয় রয়েছে, সেখানে কিন্তু মিন পিছিয়ে পড়বেন। বরঞ্চ লড়াই, যুদ্ধ, ঝামেলা, অশান্তি, তীব্রতা, উগ্রতা প্রত্যেকটি ক্ষেত্রে মিনের ডেভেলপমেন্ট হবে অনেকটাই বেশি। এর সঙ্গে প্রয়োজন সঠিক গ্রহ সঞ্চার, নিজের জন্মকুণ্ডলিতে বলবান অন্তত দুটি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে একটু শুভ দশা। এই সমস্তগুলির কিছুটা প্রাপ্ত হলেও মঙ্গলের এই সঞ্চার আপনার জীবনে আমূল পরিবর্তনের দিকে আপনাকে নিয়ে যেতে সক্ষম। এই মঙ্গলের সঞ্চারের প্রতিকার করবার জন্য কিছুটা সাত্ত্বিক জীবনযাপন, কিছু অল্প বিস্তর দান, নিজের সামর্থ্য অনুযায়ী সামাজিক রেসপন্সিবিলিটিগুলি পালন করবার চেষ্টা, এটুকুই যথেষ্ট। কোনো অতিরিক্ত remedy, কোনো অতিরিক্ত প্রতিকারের কিন্তু প্রয়োজন হচ্ছে না। কিন্তু সঠিক জীবনযাত্রা, এটাই কিন্তু আপনাকে সুস্থ রাখতে, ভালো রাখতে সক্ষম। এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তির কৃপায় আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। সবাই ভালো থাকুন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।